বন্ধুরা, আমার পরোটা হয়ে গেছে পুর ভরা, সবজির পুর দিয়ে। বন্ধুরা দেখুন, এখানে কেটেও দেখিয়েছি, ভেতরটা কাঁচা ডিম দিয়েছিলাম, পুরো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্টও ছেড়েছে। বয়স্ক বাচ্চা সবাই খেতে পারবে, স্বাস্থ্যকর পরোটা, অল্প তেলে করেছি। যদি এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন যাই, আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা দেখার জন্য। চলুন যাই। বন্ধুরা, এখানে আলু আমার সরু করে কাটা আছে, এখানে আমি একটু অল্প করে সেদ্ধ করে নেবো, বেশি সেদ্ধ করব না। আলু এখানে আমার বটবটি কুচি করে কাটা আছে, দেখুন বটবটি আছে। আর এখানে আছে আমার বাঁধাকপি, অল্প করে আমি ভাপিয়ে নেব, পুরো সেদ্ধ করব না, ভাপিয়ে নেব। অল্প একটু ভাপিয়ে নেবো বটবটি, আলু, বাঁধাকপিটা সেদ্ধ হয়ে দেবো, চাপা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে বটবটি, আলু, বাঁধাকপি। আমি গ্যাসটা বন্ধ করে একটু জল ঝরিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আমি চপ করে নেব, দিয়ে আমি চপ করে নেব। বন্ধুরা, দু বাটি ময়দা নিয়েছি, এখানে আমি অল্প করে নুন দেব, একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি ডিম দেবো, একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এখানে একটা ডিম দেবো, ফাটিয়ে নিয়েছি। শুকনো উপকরণটা আমি আগে মেখে নেব। বাপরে কি মশা, সন্ধেবেলায় প্রচুর মশা। আর একটু জল দেবো, একটা ব্যাটার তৈরি। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি সম্পূর্ণ একটা স্বাস্থ্যকর রেসিপি টিফিন আমি একটা করব, রেসিপি করব, স্বাস্থ্যকর, বাচ্চা বড় সবাই খেতে পারবে। দেখুন ময়দা ডিমের ব্যাটারটা এরকমই হবে। সবজি দিয়ে ডিম দিয়ে একটা সুন্দর রেসিপি হবে, দেখতে থাকুন। বন্ধুরা, একটা তাওয়া বসিয়ে দিয়েছি ননস্টিক। এবার আমি একটু তেল ব্রাশ করে দেবো। বন্ধুরা, অল্প তেল দিয়েছি, দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেবো।
দেখুন এইভাবে করব, অল্প তেলে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। সাইডগুলো থেকে আপনা থেকেই উঠে আসছে বন্ধুরা, এতই পাতলা হয়েছে। উল্টে দেবো। দেখুন দারুণ হয়েছে, একদম পাতলা, তেল কম বন্ধুরা, স্বাস্থ্যকর জিনিস, বয়স্ক বাচ্চা সবাই খেতে পারবেন। এপিট ওপিট করে ভালো করে হালকা তেল আমি ভেজে নেব। এদিকটা হোক, তারপরে দেখাচ্ছি। ওপাশটা আর একটা একবার উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। এইভাবে আমি আর এক এবার আমি এইটা দিয়ে যেদিকটা একটু কম হলো একটু একটু করে দিয়ে দেবো। একটু এবারে হোক এই দিকটা, তারপরে দেখাচ্ছি। একইভাবে উল্টে দেবো এইটা, দুদিকটা হোক, একইভাবে উল্টে দেবো, দুদিকটা ভালো করে ভেজে নেবো। কত সুন্দর হচ্ছে বন্ধু দেখুন, হালকা তেলে একদম স্বাস্থ্যকর জিনিস হয়ে গেছে। এটা আমি তুলে নেবো। এইভাবে সব করে নেবো। এখানে বাঁধাকপি, আলু আর বটবটি হালকা সেদ্ধ করে রেখেছিলাম। এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা চপ করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। এতে দুটো ডিম ফাটানো আছে, দিয়ে দেবো বন্ধুরা। এতে দুটো ডিম ফাটানো দিয়ে দেবো। এতে নুন দিয়ে দেবো, এতে নুন দিয়ে দেবো, নুন দিলাম। এখানে একটু সোয়া সস দিয়ে দেবো, একটুখানি ভিনিগার দিয়ে দেবো। বন্ধুরা, না থাকলে না দেবেন, আপনার যে ঘরে না থাকে দিতে হবে না। এইগুলো আমি সুন্দর করে মেখে নেবো এবারে। বন্ধুরা, এই যে ময়দা ডিমের একটা যে সরু চাকলির মতো করে রেখেছিলাম, হ্যাঁ, এতে আমি এই যে মিশ্রণ, এই মিশ্রণ আমি দিয়ে দেবো। স্বাস্থ্যকর জিনিস বন্ধুরা, এতে কোনো তেল মশলার কোনো ব্যাপার নেই, বাচ্চা বড় সবাই খেতে পারবে। এবার আমি এই দিক দিয়ে এইভাবে মুড়ে দেবো, এদিক দিয়ে এইভাবে মুড়ে নেবো। দেখুন, এবার এই দিকে এইভাবে মুড়ে নেবো। আমি একটু এটা দেওয়ার আগে আমি এখানে একটু ময়দাগুলো রেখেছি যাতে জুড়ে যায়। এইটা এইভাবে দিয়ে দেবো, জুড়ে দেবো। আবার এইদিকে একটুখানি ময়দা দিয়ে দেবো যাতে এটা জুড়ে যায়। এদিকটাও দিয়ে দেবো এইভাবে। দেখুন, একটা পরোটা হয়ে গেল। এইভাবে আমি সবকটা করে নেব। এই যে এইভাবে আমি সবকটা করে নেব। একটা দেখাচ্ছি, দেখুন এখানে সরু চাকরির মতো করে রেখেছি। এই যে মিশ্রণটা, ডিম সবজির যে মিশ্রণ দিয়ে দেবো। খুব স্বাস্থ্যকর জিনিস বন্ধুরা, করে খাবেন, খুবই ভালো লাগে এগুলো। সন্ধ্যের টিফিন বলুন, সকালে টিফিন বলুন, খুবই ভালো লাগে। আমি দিয়ে দিয়েছি, এ পাশ দিয়ে মুড়ে দেবো। ভালো করে সুন্দর করে করতে হবে, নাহলে খুলে গেলে এটা বেরিয়ে যাবে। এখানে আমি একটু ময়দার গোলা দিয়ে দিলাম, দিয়ে এপারে মুড়ে দিলাম। আবার এইদিকে একটু আমি দিয়ে দেবো ময়দার গোলা, দিয়ে আমি এইভাবে মুড়ে দেবো। এদিকটাও একটু দিয়ে দেবো, দিয়ে এইভাবে মুড়ে দেবো, তাহলে আর খুলবে না। দেখুন, এই যে হয়ে গেছে। ননস্টিকে দিয়ে দিয়েছি আমি, এক পিঠ ওপিঠ করে হবে। গ্যাসটা জড়িয়ে আছে। একটু এপিঠটা ভালো করে হোক। একটা বন্ধুরা উল্টে দিয়েছে, এটাও আমি উল্টে দেবো। হালকা তেলে এরপরে ভেজে নেবো। দেখুন হয়ে গেছে, তুলে নেবো। এটা একটু বাকি আছে। আবার দুটো দিয়ে দিয়েছি বন্ধুরা, এপারে জায়গা ছিল, এটা হচ্ছে একটু উল্টো পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। হালকা তেলে হালকা আছে ভাজতে হবে, নাহলে লাল হয়ে পুড়ে যাবে। দেখতে থাকুন, আমার স্বাস্থ্যকর পরোটা হয়ে গেছে।